বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে ফিরে আসলাম আমি মুরগির গোশত রান্না করার জন্য। তো দেখেন, আমি আস্ত একটা মুরগি কলিজা গিলা হাত পা যা ছিল সবটাই নিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দিব দেড় টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা, তার মধ্যে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া অ্যাডজাস্ট করে দুইটা মিলে দুই টেবিল চামচ। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা কম দিলে হয় কি তরকারির ফ্লেভারটা সুন্দর লাগে। তারপরে ঝাল ঝাল লাল মরিচ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। তারপরে দিয়ে দিলাম গোল গোল করে কাটা পেঁয়াজ কুচি দেড় কাপ। তারপরে দিলাম দেড় কাপ পরিমাণ টমেটো, সেটাও গোল করে কাটিং করে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর সয়াবিন তেল। আর দিয়ে দিচ্ছি দু থেকে তিনটা তেজপাতা ছিঁড়ে আর কিছু এলাচ। এগুলো পুরোটা দিয়ে সুন্দর করে আমি মাখিয়ে নিব। মাখিয়ে এটাকে আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি তিন ঘন্টার জন্য। আপনারা কম সময় নিলেও পারেন। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম দু টেবিল চামচ ঘি। ঘিয়ের মধ্যে আমি আমার মুরগিগুলো সুন্দর করে মাখাটাকে ঢেলে দিলাম। ঢেলে আলতো হাতে এগুলোকে নেড়ে চেড়ে দিব, যাতে পুড়ে না যায়, খেয়াল রাখতে হবে। চুলার আঁচটা কমিয়ে দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত এটাকে কষাতে হবে তেলের মধ্যে। কষিয়ে নিলে এটা যত কষা কষা হবে ততই ভালো হবে। এই মুরগি মাখাটা খেতে যেমন টেস্টি, এমন হচ্ছে ফ্লেভারটাও খুব ভালো হয়। এরকম কষা কষা হয়ে আসলে আমি দিয়ে দেবো ফালি করে রাখা আলু। আলুগুলো দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব। তো একটু হালকা হালকা মাংসের ঝোল বেরিয়েছে, ওই ঝোলের মধ্যেই করছি। তারপরে দিয়ে দিচ্ছি কাজু বাটা। কাজু বাদাম আমি নিয়েছি চার টেবিল চামচ, ওটাকে সুন্দর করে বেটে দিয়ে দিয়েছি। তো দেখুন, এটাকেও আমি মিক্সড করব পুরো মাংসটার সাথে। তো নেড়ে চেড়ে রেখে দিলাম। আরও পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত এটা নাড়চাড় করে নিচ্ছি। তো আপনি যদি তরতাজা করে রান্না করেন, মুরগিটা এনেই রান্না করেন, তাহলে মাংসটা শক্ত থাকে। ফ্রিজে রেখে দিলে ওটা নরম হয়ে যায়। তো তার মধ্যে দিয়ে দিলাম আমি একটা রসুনের কোয়া ছাড়িয়ে নিয়েছিলাম। আস্তে আস্তে রসুনের কোয়া মাংসের মধ্যে খুবই টেস্ট হয় দিলে, আমি এটা অনেক পছন্দ করি খেতে। তো এরপরে আমি এই রসুনের কোয়াটা দেওয়ার পরেও কতটুক সময় পাঁচ ছয় মিনিট কষাবো। কষানোর পরে দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। দেড় কাপ পরিমাণ দিলেই হবে, যাতে আমার মাংসটা বেশি ডুবে না যায়। তো দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দেখুন আমি সুন্দর করে একটু নেড়ে চেড়ে রেখে দিচ্ছি, বলক আসার অপেক্ষায় থাকবো। তো বলক চলে আসার আগ পর্যন্ত এগুলোকে আমি রসুনগুলোকে একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, যাতে এটা ভালো করে একটু সেদ্ধ হয়। হালকা করে টক বগিয়ে বলক চলে আসছে। তো দেখুন আমার কালারটাও দেখতে কত সুন্দর হয়েছে আর বলকানোটাও চলে আসছে। তো আপনারাও এভাবে বাসায় ট্রাই করবেন। আমাদের বাসায় প্রায় সময় আমরা এটা করি। এরপরে আমি উপরে ভালো করে বলক আসার পরে দিয়ে দিচ্ছি ছয় থেকে সাতটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে ঢেকে দিচ্ছি, পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। নেড়ে চেড়ে উল্টে দিব, আবার ঢেকে দিলাম। দেখুন কত সুন্দর করে আমার মাংসটা হয়ে গিয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই। আপনারাও এভাবে রান্নাটা ট্রাই করবেন, দেখবেন যেমন কালার হয়েছে ঠিক তেমনি খেতেও টেস্ট, বিয়ে বাড়ির মতো টেস্ট চলে আসছে আমার মাংসটায়। তো আপনারা এভাবে মুরগি মাখাটাকে এভাবে এমনি করে রান্না করবেন। আজকের মতো এই পর্যন্তই।